Hi guys, welcome to new N P vlog. আজকে আমার জামাই বাজার থেকে নিয়েছে রৌ মাছ, কইছে ফুলকপি দিয়ে রৌ মাছ দিয়ে বানাইতে লাগি, কিরকম বানাই তোমরা দেখবা। দেখো আমি মাছটা ধুইয়া লইতেছি ভালো টিকে, মগ দিয়ে মিক্স মিক্স করে লইমু। এখন আমি মাছে নিমখ দিতেছি, নিমখ আর হলুদ দিয়া দিমু, দিয়া ভালো ভালো টিকে মিক্স করতে লাগবো, তারপরে হইব। দেখো তোমরা আমি কিরকম মিক্স করতেছি ভালো টিকে, এরকম তোমরা করবা। কড়াইটা এখন বসাই লমু, পুরা গরম হইতে দিছি মানে, তারপরে আমি তেল দিয়া দিমু, তারপরে মাছ ভাজিটা ভালো টিকে হইব। দেখো গাইস, এখন কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়া দিব। তেলটা পুরা গরম হয়ে যাক, তারপরে মাছটা ফ্রাই করুম। দেখো ফ্রেন্ড, এখন আমার তেলটা পুরা গরম হয়ে গেছে, এখন মাছ ফ্রাই করবো। তোমরা দেখো কিরকম। মোবাইলটা ক্যামেরাটা সামনে আনো। এখন আমার মাছটা ভাজি হইতেছে, এখন আমি ফুলকপি কাটটা লই। ফুলকপি এখন বড় বড় করে কাটুম, আলু কাটুম, টমেটো কাটুম, তারপরে সবজি বানামু টেস্টি করে। দেখো আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে, কিরকম কালার হয়েছে, বহুত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি সবজিটা সবজিটা ধুইয়া নিমু ভালো টিকে, তোমরাও ভালো টিকে ধুইবা। ধুইয়া দুইবার ধুইমু, একবার ধুইলে হইব না, ভালো ভালো করে ভাজুম, ভাজিয়া সবজিটা বানামু। পুরো তেল গরম হয়ে গেছে রে। দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজি হয়ে গেছে, এখন ফুলকপি আলুগুলা দিয়ে দিমু।
এখন আমি দিয়ে দিব হলুদ, হলুদ গুঁড়া, নিমখ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন আমি ভালো থেকে এটা লাড়ু। আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পরে অল্প জাল হইতে দিব, তারপরে আমি লামাইয়া দিব সবজি। দেখো কালারটা কিরকম হয়েছে, তোমরা কমেন্ট করে জানাইবা। আমার সবজিটা পুরো হয়ে গেছে, তোমরা দেখো কালারটা কিরকম হয়েছে। তোমরা ফার্স্ট কে লাস্ট অব্দি দেখবা, পুরা কমেন্ট করে জানাইবা কিরকম হয়েছে, লাইক করবা, শেয়ার করবা। Bye bye.